দুর্গাকে অনাথ আশ্রমে দিয়ে কৌশিকীর কাছে ধরা পড়ল রাজনাথ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি স্বয়ম্ভুর মেয়ে দুর্গাকে কেউ একজন আশ্রমে দিয়ে এসেছে, কালবোস মামার অনাথ আশ্রমে। আর কালবোস মামা ব্যাগটা খুলে দেখে তার মধ্যে রয়েছে 50,000 টাকা আর একটা চিঠি, যাতে বাচ্চাটার কোনো অসুবিধা না হয় সেই জন্যই এতগুলো টাকা দেওয়া হয়েছে। কালবোস মামা তখন তার স্টুডেন্টদেরকে বলে, আচ্ছা তোরা ভালো করে দেখ তো যে এই ব্যাগটা এখানে কে দিয়ে গেছে। তখনই স্টুডেন্টরা একবার বাইরে গিয়ে দেখে আসে, কিন্তু সেরকম কাউকে দেখতে পায় না। তাই ভেতরে চলে এসে বলে, স্যার আমরা তো সেরকম কাউকেই দেখিনি, তবে যে এসেছিল সে একটা গাড়ি নিয়ে এসেছিল আর চাদর মুড়ি দিয়ে এসেছিল, তাই তার মুখটা দেখা যায়নি। কালবোস মামা এটা ভাবে কে এসেছিল আর কেনই বা এই বাচ্চাটাকে এখানে দিয়ে গেল, জানতে তো হবেই। তার মধ্যেই চলে এসেছে স্বয়ম্ভু। স্বয়ম্ভু এখানে এসে খুবই ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে। আর কালবোস মামা বলে, কিরে স্বয়ম্ভু, তুই এইভাবে চোখের জল ফেলছিস কেন? এইভাবে একদম চোখের জল ফেলবি না। স্বয়ম্ভু তখন বলে, জগদ্ধাত্রী তো বুঝতে পারে সব কিছুই, জানো মামা, ওর চোখে আমি জল দেখেছি, আমি খুব ভালো মতন বুঝতে পারছি ও সবটা বুঝতে পারছে। আমি আমার মেয়েকে রক্ষা করতে পারলাম না, কেউ বা কারা এসে ওকে নিয়ে চলে গেল। কালবোস মামা বলে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, ঠিক ওকে খুঁজে পাওয়া যাবে। তোরা এত বড় ডিপার্টমেন্টে চাকরি করিস, তোরা চাইলে সব করতে পারিস, ভালো করে খোঁজাখুঁজি শুরু কর। ওইটুকু একটা দুধের শিশুও কোথায় যাবে? না না, আমার মনে হয় ভালো করে খুঁজলে ওকে ঠিকই পাওয়া যাবে। এর মধ্যেই স্বয়ম্ভু বুঝতে পারে এতক্ষণে হয়তো অপরাধীরা ওকে সরিয়ে ফেলেছে, তাই আরও বেশি করেই কান্নাকাটি করতে থাকে। ফোন করেছে রাজনাথ মুখার্জি আর বলে, সবটাই শুনলাম আমি, কি করে হলো এটা? স্বয়ম্ভু বলে, জানি না, সব কিছু হাতের বাইরে বেরিয়ে গেল। আমার ওইটুকু শিশুকন্যাকে নিয়ে এইভাবে পালালো কে? রাজনাথ মুখার্জি বলে, তুমি এত ভেঙে পড়ছো কেন? তোমাদের ডিপার্টমেন্ট ঠিক কিছু একটা করতে পারবে। স্বয়ম্ভু বলে, পারবে না, এইটুকু একটা বাচ্চাকে সরিয়ে নিয়ে গেছে, আমাদের ডিপার্টমেন্টের লোকেরা তন্ন তন্ন করে খুঁজছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আমার সাথেই কেন বারবার এরকমটা হয়? জন্মানোর পর থেকেই বড় হলাম অনাথ আশ্রমে, বাবা থাকা সত্ত্বেও কোনোদিনও বাবার ভালোবাসা পেলাম না। যখন বিয়ের পর এই বাড়িতে এলাম কেউই অ্যাকসেপ্ট করলো না বর্দি ছাড়া। আর এখন আমার মেয়েটাও শেষ পর্যন্ত কিডন্যাপ হয়ে গেল। জগদ্ধাত্রীর এই অবস্থা কোন দিকে সামলাবো বুঝতে পারছি না। রাজনাথ বলে, তুমি বাড়িতে এসো, বাকি কথা বাড়িতে হবে। বুঝতে পারছি তোমার মনের অবস্থা ঠিক কতটা খারাপ, আমি বলছি তো আমি তোমার সাথে আছি। ফোনটা কেটে দেয়। কালবোস মামা বলে, কে ফোন করেছিল?
স্বয়ম্ভু বলে, বাবা ফোন করেছিল, বাড়িতে যেতে বলছে। কালবোস মামা বলে, ঠিক আছে তুই সাবধানে যা, আর অবশ্যই দুর্গার খোঁজ কর। এরপর স্বয়ম্ভু যখন চলে যাচ্ছিল বাচ্চাটা একটু কেঁদে ওঠে। স্বয়ম্ভু বুঝতে পারে, কিন্তু ভাবে হয়তো অন্য বাচ্চার কান্না। স্বয়ম্ভু তখন বলে, আমার মেয়েটাও ঠিক এইভাবেই কাঁদত, কোথায় রয়েছে, কি করছে, ওকে আদৌ খেতে দিচ্ছে কি না কিচ্ছু বুঝতে পারছি না। এদিকে কালবোস মামা দুর্গার কাছে চলে আসে আর বলে, তুই তো দেখছি খুব পাজি, এরকমভাবে কান্নাকাটি করছিস কেন? দাঁড়া, আমি তোর খাওয়ার ব্যবস্থা করছি। অনাথ আশ্রমেই বড় হবে স্বয়ম্ভুর মেয়ে, কিন্তু স্বয়ম্ভু জানতেই পারল না যে তার মেয়ে তার কত কাছে রয়েছে। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বাড়িতে চলে যায়। উৎসবকে জিজ্ঞেস করে, তুমি তো আমার সন্তান, অনেক কষ্ট করে তোমাকে আমি বড় করেছি, এবার বলো তো কেন তুমি জগদ্ধাত্রীকে মারতে চাইলে? বারবার কেন জগদ্ধাত্রীর ওপর এরকম আঘাত করছো? প্রীতি তখন বলে, ওকে তুমি এসব কথা বলছো কেন মেজো জেঠুমনি? আমার মনে হয় তোমার কোথাও ভুল হচ্ছে। রাজনাথ বলে, আমার কোনো ভুল হচ্ছে না, এই সব কিছুর পেছনে রয়েছে, এর জন্যই হয়তো এই সব কিছু ঘটেছে। তখনই বৈদেহী মুখার্জি বলে, রাজনাথ তুমি আমার ছেলেকে এইভাবে অপমান করবে না, এটা আমার মোটেও ভালো লাগছে না। তখন দেবু বলে, ভুল তো কিছু বলেনি মেজো জেঠুমনি, একদম ঠিক কথাই বলেছে। রাজনাথ বলে, তুমি চুপ করো, তুমি এখন ভোল বদলেছ, এখন তুমি ভালো হয়ে গেছো। তুমি উৎসবকে উস্কে দিয়েছিলে, তোমার উস্কানিতেই আজ উৎসব এখানে দাঁড়িয়ে রয়েছে। নিজে তো বদলে গেলে, কিন্তু এই ছেলেটাকে তো আর বদলাতে পারলে না। তখন প্রীতি বলে, আগে আমার দেবুর দরকার পড়তো ঠিকই, কিন্তু এখন আমি আর দেবুকে মানি না। তখনই রাজনাথ মুখার্জি বলে, প্রীতি তুইও কিন্তু খুব বাজে ব্যবহার করছিস, সেটা আমার চোখে পড়ছে। আমি শুধু ভাবছি জগদ্ধাত্রীর এই অবস্থা কে বা কারা করলো, তাদের উচিত শাস্তি হওয়াটা খুবই জরুরি। তখনই চলে এসেছে কৌশিকী আর বলে, কাকুমণি একটা কথা না বলে আর পারলাম না, জগদ্ধাত্রীর এই অবস্থা অনেক পুরনো কথা, উৎসব মেহেন্দি ওর ক্ষতি করতে চেয়েছে সেটাও অনেক পুরনো ব্যাপার, কিন্তু দুর্গাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কই তুমি তো সেই ব্যাপার নিয়ে একটা কথাও বলছো না। তুমি নিজের মনকে এত শান্ত রেখেছো কি করে, আমাকে এই কথাটা বলবে? বৈদেহী বলে, এটা তো একদম ঠিক কথাই বলেছে কৌশিকী, এটা একদম সত্যি কথা যে দুর্গা মিসিং, সেটা নিয়ে তুমি কোনোভাবেই চিন্তিত নও, উল্টে জগদ্ধাত্রীর কথা তুমি জিজ্ঞেস করছো, ব্যাপারটা বেশ সন্দেহজনক তাই না রাজনাথ? এর মধ্যে রাজনাথ মুখার্জি আর কোনো কথা বলতে পারছে না আর বলে, দুর্গা মিসিং সেটা তো আমি জানি, কিন্তু জগদ্ধাত্রীর এই অবস্থা নিজের চোখে আর দেখা যাচ্ছে না। কৌশিকী বলে, কাকুমণি চুপ করে থেকো না, তোমার চোখ মুখ কিন্তু অন্য কথা বলছে। কৌশিকী বুঝতে পেরে যাচ্ছে গন্ডগোল কিছু একটা আছে, কিন্তু বুঝতে পারছে না। এরপর রাজনাথ মুখার্জি চলে যায় বাইরে। কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, জগদ্ধাত্রী তুমি আমার জায়গায় থাকলে কি করতে আমি জানি না, তবে আমার কেন জানি না মনে হচ্ছে কাকুমণি এই সব কিছুর পিছনে রয়েছে। এতটা শান্ত কি করে থাকতে পারে কেউ, যেখানে আমরা এতটা চিন্তিত?
আমরা দু চোখের পাতা এক করতে পারছি না, আর সেখানে কাকুমণি এতটা রিল্যাক্সে রয়েছে, গল্প এখানে কিছু আছে। এর মধ্যেই কালবোস মামা ভাবে এই টাকাটা আর এই চিঠিটা নিয়ে একবার পুলিশের কাছে যেতে হবে, এছাড়া আর কোনো উপায় দেখছি না। পুলিশের কাছে গেলেই সমস্ত সত্যিটা জানা যাবে, তবে যত তাড়াতাড়ি সম্ভব আমি যাব পুলিশের কাছে। এর মধ্যেই কৌশিকী রাজনাথকে ফলো করতে থাকে। রাজনাথ মুখার্জি বুঝতে পারে সে কি অন্যায় করেছে। এরপরে রাজনাথ মুখার্জি ফোন করেছে কালবোস মামাকে আর বলে, নিজের গলা চেঞ্জ করে বলে, বাচ্চাটাকে রাখার জন্য আপনার কাছে প্রতি মাসে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট পৌঁছে যাবে, কিন্তু দেখবেন বাচ্চাটার যেন কোনো ক্ষতি না হয়, সে যেন সুরক্ষিত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে। কালবোস মামা বলে, কে বলছেন কি আপনি? কেন এই বাচ্চাটাকে আমার অনাথ আশ্রমে রেখে গেলেন? এর বাবা মা কোথায়? ও কোন বাড়ির মেয়ে? আমাকে সবটা জানতে হবে। রাজনাথ মুখার্জি বলে, আপনার তো এত কিছু জানার দরকার নেই, আপনাকে ঠিক যেটুকু বলবো আপনি ঠিক সেটুকুই জানবেন, এর থেকে বেশি আপনাকে আর জানতে হবে না। কিন্তু কালবোস মামা বোঝার চেষ্টা করে কে এই সব কিছুর পিছনে রয়েছে আর কেনই বা এই ফুটফুটে বাচ্চাটাকে মায়ের কাছ থেকে এই অনাথ আশ্রমে নিয়ে চলে এলো। কৌশিকীর তো সন্দেহ হচ্ছিল আগে থেকেই যে রাজনাথ মুখার্জি হয়তো এই সব কিছুর পেছনে রয়েছে। আসলে রাজনাথ মুখার্জি চাইছে জগদ্ধাত্রীর মেয়ে অনাথ আশ্রমে বড় হোক, বাড়িতে থাকলে কেউ না কেউ তাকে ঠিক টার্গেট করবে, হয় উৎসব না হলে বৈদেহী মুখার্জি, চন্দ্রবদন, দিব্যা সেন, মেহেন্দি, এতগুলো মানুষের থেকে এই বাচ্চাটাকে বাঁচানো সম্ভব নয়। যদি অনাথ আশ্রমে থাকে তাহলে কেউ সন্দেহ করবেই না, আর কেউ জানতেও পারবে না বাচ্চাটা কোথায়। তাই রাজনাথ মুখার্জি এই স্টেপটা নিয়েছে, কিন্তু কৌশিকীও সেটা বুঝতে পারছে না।